দেওয়ালের উপরেতে স্থান নিয়ে রয়েছে, নাম তার কি আহা বলো তো দেখি। দেওয়ালের উপরেতে স্থান নিয়ে রয়েছে, নাম তার কি আহা বলো তো দেখি। টিক টিক শব্দে দিন রাত চলে, থামতে জানে না সে দুঃখ বিপদ হলে। লক্ষ্য তার একটা শুধু বয়ে চলা, সময়কে সাথে নিয়ে শুধু এগিয়ে যাওয়া। নাম তার কি আহা বলো তো দেখি। দেওয়ালের ওপরেতে স্থান নিয়ে রয়েছে, নাম তার কি আহা বলো তো দেখি। টিক টিক করে সে যে টিক টিকই নয়, হাঁটতে পারে না তবু চলে সে যায়। নাম তার কি আহা বলো তো দেখি। দাম তার দেওয়া বড়ই কঠিন, একবার চলে গেলে সময়ের সাথে আসে না আর কোনো দিন। নাম তার কি আহা বলো তো দেখি। দেওয়ালের ওপরেতে স্থান নিয়ে রয়েছে, নাম তার কি আহা বলো তো দেখি।